কারা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা মানুষের জন্য সবচেয়ে বেশি উপকারী হয়, যারা মানুষের জন্য যে যত বেশি কল্যাণকর হয়, মানুষের কল্যাণ চায়, মানুষের কল্যাণ কামনা করে, কল্যাণ পৌঁছাবার চেষ্টা করে, এই মানুষগুলো আল্লাহর কাছে তত বেশি প্রিয়। নফল আমল অনেক বেশি করে, নফল রোজা অনেক বেশি করে, সে মানুষগুলো আল্লাহর প্রিয়। কিন্তু আল্লাহর প্রিয়, সবচেয়ে প্রিয় মানুষের তালিকায় সবচেয়ে উপরে নাম যাদের থাকে, এই মানুষগুলো হলো ওই যে বেসিক বিষয়গুলো ঠিক রাখার পর সে মানুষের উপকারে নিজেকে যত বেশি নিবেদন করে। দেখুন, আমরা যে যে পেশায় আছি, টাকা, খ্যাতি, এগুলোর পেছনে আমরা দৌড়াই। আপনি পৃথিবীতে এমন একজন খ্যাতিমান মানুষের নাম বলতে পারবেন? ক্ষমতাধর, বড় পাওয়ার হোল্ড করতেন, অনেক সম্পদ ছিল, অনেক চাকর নকর ছিল, বেশি না দুইশো বছর আগে ছিলেন পৃথিবীতে বা তিনশো বছর আগে ছিলেন। এখন ওই লোকটার চোদ্দ গোষ্ঠী ধরে যদি গুলিস্তান মোড়ে দাঁড়িয়ে কেউ গালিগালাজ করে, তার তার বাপ, মা, ভাই, বোন, চোদ্দ গোষ্ঠীর নাম ধরে জিকির করে রীতিমতো গালিগালাজ যদি করে, গুলিস্তানে দাঁড়িয়ে কেউ করে, মতিঝিলে শাপলা চত্বরে দাঁড়িয়ে তারা গালিগালাজ করে, আর রাস্তায় হাঁটা চলা করা মানুষগুলো, একটা মানুষও কি আছে যে মানুষটা কষ্ট পাবে যে কেন তাকে গালি দিচ্ছে, তো ভালো মানুষ ছিল? এরকম কোনো ক্ষমতাধর যার ভিতরে দিন ছিল না, যার ভিতরে আল্লাহর প্রতি ঈমান ছিল না, এরকম কোনো মানুষ, একজন মানুষের নাম আপনি বলতে পারবেন না। কত শাসক ছিলেন, শাসকদের সামনে বলা যেত না, কিন্তু এখন যদি বলেন আফসোস করার মানুষটাও পাবেন না। কিন্তু আপনি দেখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কেউ কোনো কটু কথা বলে, তাকে নিয়ে কোনো খারাপ মন্তব্য করে, নামাজ পড়ে না, সে মানুষটারও ভেতরে রক্তক্ষরণ শুরু হয়ে যায়, চোখের পানি ছলছল করে সে ছেড়ে দেয়। কিভাবে তিনি এই ভালোবাসা অর্জন করেছেন? চোদ্দশো বছর, দুইশো বছর না, চোদ্দশো বছর আগে চলে যাওয়া একজন মানুষ এখনো পৃথিবীর মানুষের উপরে এত প্রভাব তার কি ছিল? তার কাছে অনেক ক্ষমতা, ক্ষমতা বলতে আজকে আমরা যেটা বলছি অনেক অস্ত্রের জনজনানি, অনেক টাকা পয়সা, এগুলো ছিল না। আল্লাহর প্রতি ঈমানের মূল আদর্শ তিনি ছিলেন। তার কর্ম, তার ঈমান, তার তাকওয়া, তার আল্লাহভীতি তাকে এই পর্যায়ে পৌঁছেছে। আল্লাহ বলেছেন, ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার আলোচনাকে আমি সমুন্নত করেছি, আপনার প্রশংসাকে আমি উপরে তুলে দিয়েছি। দেখুন, অবাক করা বিষয় কি জানেন, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেয়, এই গালিগুলো একটাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়ে না। কিভাবে পড়ে না? মুহাম্মদ শব্দের অর্থটা কি? মুহাম্মদ শব্দের অর্থ কি? প্রশংসিত। এখন আপনি যখন তাকে গালি দিবেন, আগে তো তার নাম নেবেন নাকি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অমুক ড্যাশ ড্যাশ ড্যাশ, আপনি যাই বলবেন তার আগে তাকে বলতে হবে কি? প্রশংসিত। ব্যাপারটা এরকম হয়ে যাবে, আমি বললাম যে ডাক্তার মহিউদ্দিন ভাই খুব ভালো মানুষ, উনি খারাপ, ব্যাপারটা এরকম হয়ে গেল না? আমি আগেই